রাউজানে মানবিক এবং সামাজিক সংগঠন ইসলামী নবজাগরণ সংগঠনের মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স ময়দানে সবুজায়নের জন্য বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। বিভিন্ন বনজ, ফলজ ও ওষুধি গাছ রোপণের মাধ্যমে শুক্রবার বিকেলে সংগঠনের কর্মকর্তারা বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করেন।
আজকে আমরা আমাদের দ্বিতীয় কর্মসূচি হিসেবে আজকে আমাদের জায়গায় আমরা বৃক্ষরোপণ করেছি আমাদের সীমানার মধ্যে, এবং আমাদের মহাসচিব বলেছেন অতি শীঘ্রই আমাদের এখানে আমাদের মসজিদ কমপ্লেক্সের কাজ শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমরা 2026 সাল থেকে আমাদের যেগুলো লেখাপড়ার যেগুলো আমরা উদ্যোগ নিয়েছি, এগুলো আমরা আশা করি ভবনের কাজ নির্মাণ করে এগুলো শুরু করব ইনশাআল্লাহ। 25 সালের মধ্যেই আমরা চেষ্টা করব আমাদের ভবনের কাজগুলো যথাশীঘ্রই সম্ভব শেষ করতে।
এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মোহাম্মদ হানিফ, প্রতিষ্ঠাতা মহাসচিব মাওলানা মোহাম্মদ মঈনুদ্দিন, উপদেষ্টা মাওলানা আব্দুর রউফ, উপদেষ্টা মাওলানা মোহাম্মদ এনামুল হক, সিনিয়র সহসভাপতি মাস্টার আক্তার হোসেন, সহসভাপতি মাওলানা মঞ্জুরুল ইসলাম, অর্থ সম্পাদক আরিফ উদ্দিন, হাফেজ মাওলানা মোহাম্মদ তৈয়ব, মোহাম্মদ ফয়জুল্লাহ, মোহাম্মদ আবু তৈয়ব, মোহাম্মদ বেলাল উদ্দিন, মোহাম্মদ ইয়াসিন সহ অনেকে।
ইসলামী নবজাগরণ সংগঠন কমপ্লেক্সের আজকে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি শুভ উদ্বোধন করলাম। আলহামদুলিল্লাহ, আমাদের কার্যক্রম ইতিমধ্যে আরম্ভ হয়েছে। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমরা বাকি কার্যক্রমের দিকে এগিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমাদের মসজিদ কমপ্লেক্সের বাজেট আসবে ইনশাআল্লাহ। আসার পরপরে আমরা মসজিদ কমপ্লেক্সের কাজ শুরু করব। এরপরে ইনশাআল্লাহ আমাদের অতি শীঘ্রই ঈদ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ আমাদের কমপ্লেক্সে ইতিমধ্যে চালু হয়েছে। অল্প কিছুদিনের মধ্যে মসজিদটি আমাদের নির্মাণ সম্পন্ন হবে এবং নামাজও শুরু হচ্ছে ইনশাআল্লাহ। একজন মুয়াল্লিমও আমরা নিয়োগ দেওয়ার জন্য এই মাসের মধ্যে আমরা মুয়াল্লিম নিয়োগ দিচ্ছি ইনশাআল্লাহ। উনি নিয়মিত এখানে থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবেন এবং এলাকার কিছু ছোটোখাটো বাচ্চারা আমাদের এখানে এসে সকালে মক্তবে পড়বেন বলে আমাদেরকে বলে গেছেন। আমরা।
সংগঠনের কর্মকর্তারা জানান, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য অস্থায়ী মসজিদ নির্মাণ করা হয়েছে এবং কমপ্লেক্সের বাজেট পাশ হলে অন্যান্য কাজগুলো অতি শীঘ্রই শুরু করা হবে।
তারপরে যে আমলকি, আমচারা, বিভিন্ন জাতের আমচারা, লেচু, তারপর তিন ফল, আর কি বিভিন্ন জাতের ফল বড়জন ফুলের গাছ, প্রায় আর এটা 150-র মতো গাছ আনি গাছ সুন্দর করে এরা যে বেগুনি কর্মসূচি আর সভাপতি মহাসচিবের শুভ উদ্বোধন করে।
Desk news, Smile TV, Raozan, Chattogram.